নমস্কার, আমি শ্রী biplabshastri। আপনারা দেখছেন bhaggerdishari ইউটিউব চ্যানেল। এই bhaggerdishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয়ে আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, ভালো লাগবে। আলোচনার বিষয়বস্তু বৃহস্পতির গোচর ফল। বৃহস্পতি বর্তমান মেষ রাশিতে অবস্থান করছে। 1 মে এই বৃহস্পতি মেষ থেকে বৃষ রাশিতে প্রবেশ করবে। এর ফলে মেষ রাশি এবং মেষ লগ্নের মানুষদের কি ধরনের ফলাফল আপনারা পাবেন এই নিয়ে আলোচনা করব। এই বৃহস্পতি আপনাদের কি ধরনের শুভ ফল দিতে সক্ষম হবে তারই বিস্তারিত আলোচনা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। সরি, যাই হোক, প্রত্যেকটা অনুষ্ঠানেই একটা কথা আপনাদের কাছে বারবার বলে থাকি, আমার এই bhaggerdishari ইউটিউব চ্যানেলটি আপনারা একটু দয়া করে সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার আপনাদের কাছে অনুরোধ করে থাকি, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করেন। আর যারা পুরনো দর্শক বন্ধুরা আছেন আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রেখেছেন, আমার ভিডিও লাইক করছেন, শেয়ার করছেন, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। বৃহস্পতির গোচর ফল। বৃহস্পতি একটা রাশিতে কম বেশি এক বছর 12 মাস অবস্থান করে থাকে, তারপরে আবার ঘর পরিবর্তন করে। এইভাবে 12টা রাশিকে অতিক্রম করতে বৃহস্পতির সময় লাগে 12 বছর। এই 12 বছর যে বৃহস্পতির গোচর, এখান থেকেই একটা যুগ ধরা হয়। এই বৃহস্পতি ট্রানজিটের হিসাব থেকেই একটা যুগকে গণনা করা হয়। তাহলে মেষ রাশি এবং মেষ লগ্নের যারা জাতক জাতিকা আছেন তারা কি ধরনের ফল পাবেন?
এই মেষ রাশি মেষ লগ্নের সাপেক্ষে বৃহস্পতি আপনাদের নবমপতি এবং দ্বাদশপতি যাবে কোথায়? আপনাদের রাশির দ্বিতীয় ভাবে। তাহলে বৃহস্পতি গোচরে সব ঘরে শুভ ফল হয় না। বৃহস্পতি যার যার রাশির সাপেক্ষে যখন দ্বিতীয় ভাবে, পঞ্চম ভাবে, সপ্তম ভাবে, নবম ভাবে এবং একাদশ ভাবে যখন চলে আসবে, তখন ওই বৃহস্পতি ওই বছর ওই জাতকের পক্ষে, জাতক জাতিকার পক্ষে খুবই শুভ ফলের কারক হয়। তাহলে মেষ রাশি মেষ লগ্নের সাপেক্ষে এই বৃহস্পতি আপনাদের রাশি লগ্নের দ্বিতীয় ভাবে, তাহলে দ্বিতীয় ভাবে খুবই শুভ ফলের কারক এবং আপনাদের রাশি লগ্নের সাপেক্ষে নবমপতি এবং দ্বাদশপতি। বৃহস্পতির তিনটি দৃষ্টি দেয়, যেখানে বসে যায় সেখান থেকে তার তিনটি দৃষ্টি, তার পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং নবম দৃষ্টি। তাহলে এই মেষ রাশি মেষ লগ্নের সাপেক্ষে বৃহস্পতি বৃষরাশিতে বসে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি দেবে হচ্ছে আপনাদের কোথায়? ষষ্ঠ ভাবে। সপ্তম দৃষ্টি দেবে কোথায়? আপনাদের অষ্টম ভাবে। এবং নবম দৃষ্টি দেবে কোথায়? দশম ভাবে। তাহলে এইখানে এই বৃহস্পতি আপনাদের মানে যারা মেষ রাশি মেষ লগ্নের মানুষ আছেন তাদের পক্ষে কিন্তু খুবই শুভ ফলের কারক হলো। কোন কোন দিক থেকে শুভ ফল এই বৃহস্পতি আপনাদের দেবে? বৃহস্পতি যেহেতু দ্বাদশপতি এবং আপনাদের নবমপতি, ভাগ্য ভাব আপনার ভাগ্যটাকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। পিতার শরীর স্বাস্থ্য যদি খারাপ থাকে সেই পিতার শরীর স্বাস্থ্য ভালোর দিকে যাবে। এক কথায় ভাগ্য আপনার সঙ্গ দেবে। আর ধর্মভাব আপনার মধ্যে জাগ্রত হবে, ধর্মের প্রতি আপনার আস্থা জন্মাবে, পিতার প্রতি স্নেহ, ভালোবাসা, সম্মান এই ধরনের আপনার বৃদ্ধি ঘটবে। যারা আপনার গুরুজন ব্যক্তি আছে তাদের আপনি যথেষ্ট সম্মান করবেন, এই বৃহস্পতি আপনাকে দেবে।
দ্বাদশপতি আপনাদের অনেক দিন থেকে ব্যয়ের মাত্রা বেড়ে গেছিল, আয়ের থেকে ব্যয়টা বেশি হচ্ছিল। এই বৃহস্পতি আপনাদের সেই ব্যয়টাকে আটকাবে, ব্যয়ের পরিমাণটাকে কম করাবে, বুঝে শুনে আপনাদের খরচা করাবে। এবং বিদেশে যাওয়ার যারা চিন্তা ভাবনা করছেন, অনেকে ভ্রমণের জন্য যান, অনেকে পড়াশোনার ক্ষেত্রে বিজনেসের পারপাসে, কিন্তু প্রতিবন্ধকতার সৃষ্টি হচ্ছিল। বিদেশের ক্ষেত্রেও আপনাদের শুভ ফল কিন্তু দেবে এই বৃহস্পতি, যথেষ্ট পরিমাণে সহযোগিতা করবে এই বৃহস্পতি। আপনাদের ষষ্ঠভাবে পঞ্চম দৃষ্টি বৃহস্পতির, ষষ্ঠ ভাব থেকে রোগ ভোগ, শত্রু, মামলা মোকদ্দমা, এই বিষয়গুলো বিচার্য বিষয়। আপনার কায়িক পরিশ্রম করার ক্ষমতা সেটাও ষষ্ঠ ভাব থেকে, সেই জায়গাটাকে মজবুত করবে এই বৃহস্পতি। শত্রু যদি আপনাকে সমস্যায় ফেলার চেষ্টা করে, অনেকেরই এমন শত্রুরা এমন পরিস্থিতি তৈরি করে যে সমস্যার সমস্যা, সেখানে শত্রুকে আপনি পরাজিত করতে পারবেন। শরীর স্বাস্থ্য আপনার ভালো থাকবে। যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়েছেন, মামলা মোকদ্দমাটা ডিসমিস হচ্ছে না, দেখেন এই বৃহস্পতি আপনাদের মামলা মোকদ্দমাটাকে ডিসমিস করে দিবে। আপনাদের সপ্তমভাবে দৃষ্টি দেবে, সরি অষ্টমভাবে দৃষ্টি দেবে বৃহস্পতির সপ্তম দৃষ্টি। তাহলে অষ্টম থেকে কি প্রাপ্তি যোগ। যারা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, যারা এডুকেশন করছেন রিসার্চমূলক, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই শুভ ফল পাবেন। এই বৃহস্পতি শুভ বেনিফিট আপনাদের দিয়ে যাবে। হঠাৎ কোনো প্রাপ্তি আপনার জীবনে ঘটতে পারে। যদি আপনার জন্মছকের মধ্যে প্রাপ্তি যোগ থাকে, তাহলে এই বৃহস্পতি আপনাদের কিন্তু প্রাপ্তি ঘটাবেই ঘটাবে। আগেই বললাম, মামলা মোকদ্দমা ফেসে গেছেন, মামলা মোকদ্দমাটা ডিসমিস হচ্ছে না, দেখবেন রিলিফ পাবেন এখান থেকে। তারপরে বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের কর্মভাব দশম ভাবে। দশম থেকে আপনার মান সম্মান প্রতিপত্তি এবং কর্মের প্রসার, কর্মের থেকে কতটা আপনি মুনাফা অর্জন করতে পারবেন তার বিষয়।
যথেষ্ট পরিমাণে শুভ ফল দেবে এই বৃহস্পতি। আপনি যে যে ধরনের কর্মই করেন না কেন, সেই কর্মের প্রসার কিন্তু বৃদ্ধি ঘটবে, কর্মের জায়গাটা কিন্তু ভালো হবে। যারা একের অধিক ব্যবসা বাণিজ্য করছেন, সেই বিজনেসের টার্নওভার ভালো হবে, আশানুরূপ ফল আপনারা পাবেন কর্মের জায়গা থেকে। এই বৃহস্পতি আপনাদের দুহাত ভরে উজাড় করে দেবে। দ্বিতীয়ভাবে যেহেতু বৃহস্পতি দ্বিতীয় ভাব হচ্ছে অর্থ, আপনার বাক, কথা বলার ধরন। আপনি যদি অ্যাঙ্কার হয়ে থাকেন, আপনি যদি কোনো ভালো ইউটিউবার হয়ে থাকেন, তাহলে এই বছরটি কিন্তু আপনার জন্য। আপনার কথার মধ্যে মাধুর্য, কথা গুছিয়ে বলার কৌশল আপনার মধ্যে জন্মাবে এবং আপনার বাকশক্তি ভালো হবে, মানুষের সঙ্গে সম্পর্ক ভালো হবে, দুহাত ভরে অর্থ আপনার হাতে চলে আসবে। আপনার এই যে এতগুলো দিক শুভ ফল দিয়ে যাবে বৃহস্পতি মেষ রাশি মেষ লগ্নের মানুষদের। শুধু দেখার বিষয় কি, আপনাকে ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। যে যে বিষয়ের প্রতি শুভ ফল বললাম, এগিয়ে যান না, দেখেন কিভাবে শুভ ফল পান। বৃহস্পতি দেওয়ার জন্য চলে আসছে আপনাদের দ্বিতীয়ভাবে। ধন বর্ষা আপনাদের উপরে পড়বে। এক কথায় সোনায় সোহাগা। আপনারা থাম্বনেলটা দেখেই বুঝে গেছেন মেষ রাশি মেষ লগ্নের মানুষদের সোনায় সোহাগা বৃহস্পতির ট্রানজিট। তাহলে মেষ রাশি মেষ লগ্নের মানুষদের জন্য বৃহস্পতি খুবই শুভ ফলের কারক হচ্ছে। যাই হোক, ভিডিওটি আর বড় করব না, আজকের মতো বিদায় নেব। প্রত্যেকটা অনুষ্ঠানেই বারবার একটা কথা বলি আপনাদের কাছে, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। কিভাবে দেখব বলে দেব। আজকের মতো বিদায়, নমস্কার।